আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবার জন্য আরেকটা ভাইরাল রেসিপি নিয়ে চলে আসছি। যদিও এই রেসিপিটার ইচ্ছে আমার ছিল না, আমার বান্ধবীর রিকোয়েস্ট ছিল যেন আমি এটা করি, তো আজকে করে ফেলছি। চলেন রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে, কেমন হলো। প্রথমেই একটা ডিম নিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারেই আমি লবণ দিই, এটা সবাই জানে। দিচ্ছি চিনি, vanilla essence, yellow food colour, mix করছি। দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ। ময়দা, ময়দাটা ভালো করে মিক্সড করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তারপর আমি দেখছি। খুবই ট্রেন্ডি আর ভাইরাল একটা রেসিপি, এটা সব জায়গায় দেখা যাচ্ছে, তাই ভাবলাম যেহেতু আমের সিজন, আম আছে, করে দেখি কেমন লাগে। মিক্স করা হয়ে গেছে। এখন একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে রাউন্ড শেপ করে আমি আমার যেই কয়েকটা হয় ব্যাটার অনুযায়ী চারটা হয়েছে, চারটা হয়েছে। তারপর হচ্ছে হুইপড ক্রিম করে নিয়েছি। হুইপড ক্রিমটা আমি কিছুটা ক্রিমি ক্রিমি টেক্সচার রেখেছি, একদম ফোম করে ফেলিনি। তো এর উপরে আমি আমগুলো দিয়ে ক্রিম দিয়ে জাস্ট এখন পকেট বা পিলোর মতো বানাই নিব। তো এটাকে পকেট রোল বা পিলো টাইপ কিছু একটা বলে, যাই হোক। আমার বান্ধবী বারবার আমাকে রিকোয়েস্ট করতেছিল এই রেসিপিটা যেন করি, এই রেসিপিটা যেন করি, তো সেই জন্যেই করা। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর অনেস্টলি যদি রিভিউ দিতে হয় এই রেসিপির, তাহলে আমি বলবো এটার যেই প্যানকেক টাইপের, মানে উপরের যেই পরোটা টাইপের করেছি আমি, সেটা মজা। আমি তৈরি করার পরে এটা অলরেডি দুইটা আমি খেয়ে ফেলছি খালি খালি, ওইটা ভালো লাগছে। বাট এই যে ক্রিম আর ভিতরে আম দিয়ে এইটা আমার কাছে খুব একটা জমে নাই, আমার ভাল লাগে নাই আর কি। তো টেস্ট যার যার, সবাই সবার পছন্দ মতো করে দেখতে পারেন, যেহেতু ট্রেন্ডি একটা রেসিপি।